Class-3 lesson-1, my friends, আমার বন্ধুরা, Unit 1। Do you know this girl?
তুমি কি
তুমি কি এই মেয়েকে চেনো?
চেনো?
She is Kajal.
She is Kajal.
সে হয় Kajal.
সে হয় Kajal.
Kajal has many friends.
Kajal has many friends.
কাজলের আছে অনেক বন্ধু।
কাজলের আছে অনেক বন্ধু।
হ্যাজ মানে কি? আছে।
আছে।
মেনি মানে অনেক, ফ্রেন্ডস মানে বন্ধু, বন্ধুরা, এখানে বহুবচন শব্দটি, হ্যাঁ, এস আছে।
অনেক। বন্ধু।
Friends. She has many, তার আছে অনেক,
She has many, তার আছে অনেক
ফ্রেন্ডস বন্ধু,
ফ্রেন্ডস বন্ধু, ইন
ইন স্কুল কোথায়? বিদ্যালয়ে।
বিদ্যালয়।
তাহলে বিদ্যালয়ে তার অনেক বন্ধু আছে।
বন্ধু আছে।
She loves, সে ভালোবাসে, অল হার ফ্রেন্ডস, তার সমস্ত বন্ধুদের, ভেরি মাচ, অনেক বেশি।
She loves, সে ভালোবাসে, অল হার ফ্রেন্ডস, তার সমস্ত বন্ধুদের, ভেরি মাচ, অনেক বেশি।
তাহলে তার সমস্ত বন্ধুদের সে অনেক বেশি ভালোবাসে।
ভালোবাসে।
সাম অফ, তাদের মধ্যে,
সাম অফ, তাদের মধ্যে, হার ফ্রেন্ডস, তার বন্ধুদের, লিভ, বাস করে, ফার অ্যাওয়ে, অনেক দূরে।
হার ফ্রেন্ডস, তার বন্ধুদের, লিভ, বাস করে, ফার অ্যাওয়ে, অনেক দূরে। তাহলে কি হলো এটা? Some of her friends live far away, তার কিছু কি বন্ধু আছে দূরে বাস করে।
Some of her friends live far away. তার কিছু বন্ধু আছে দূরে বাস করে।
বাট, কিন্তু, সাম ফ্রেন্ডস, কিছু বন্ধু, অফ কাজল, কাজলের, লিভ, বাস করে, নিয়ার, কাছাকাছি, হার হাউস, তার বাড়ির।
বাট, কিন্তু, সাম ফ্রেন্ডস, কিছু বন্ধু, অফ কাজল, কাজলের, লিভ, বাস করে, নিয়ার, কাছাকাছি, হার হাউস, তার বাড়ির।
তাহলে আরও কিছু বন্ধু আছে তার বাড়ির কাছাকাছি বসবাস করে, যারা বাড়ির কাছাকাছি বসবাস করে।
বাড়ির কাছাকাছি বসবাস করে।
কিছু বন্ধু দূরে বাস করে আর কিছু বন্ধু বাড়ির কাছাকাছি বসবাস করে।
বাড়ির কাছাকাছি।
ঠিক আছে? Do you know, তুমি কি জানো, হু দে আর, তারা কারা।
Do you know, তুমি কি জানো, হু দে আর, তারা কারা।
দে মানে কি? তারা।
তারা।
দে মানে তারা।
তারা।
নো মানে কি? নো মানে হলো জানা।
জানা।
তাহলে তুমি কি জানো? Do you know, তুমি কি জানো, হু দে আর, হু মানে কারা, হু মানে কি এখানে?
তুমি কি জানো, হু দে আর, কারা।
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 হু দে আর, তারা কারা। পরে বলছে তারা কারা? দে আর, তারা হলো, Bholu the dog, Bholu নামের কুকুর,
দে আর, তারা হলো, Bholu the dog, ভোলু নামের কুকুর, Mini the cat,
Mini the cat, Mini নামের বিড়াল, Ramu the sheep,
মিনি নামের বিড়াল, Ramu the sheep,
Ramu নামের ভেড়া, and Moti the cow,
রামু নামের ভেড়া, and Moti the cow,
এবং মতি নামের গরু।
এবং মতি নামের গরু।
এখানে গাভী হবে, কাউ আছে, হ্যাঁ, গাভী, মহিলা গরু।
Bholu is, Bholu হয়, ভেরি, খুব, ব্রেভ, সাহসী।
Bholu is, ভোলু হয়, ভেরি, খুব, ব্রেভ, সাহসী।
ভোলু খুব সাহসী।
ভোলু খুব সাহসী।
এভরি মর্নিং, প্রতিদিন সকালে, as he sees Kajal, যখন সে কাজলকে দেখে, হি সেইজ, সে ডাকে।
এভরি মর্নিং, প্রতিদিন সকালে, as he sees Kajal, যখন সে কাজলকে দেখে, হি সেইজ, সে ডাকে।
এখানে সেই মানে বলা, কিন্তু এখানে সেজ মানে ডাকতে থাকে।
বল ডাকতে,
হ্যাঁ, যেহেতু পশু প্রাণী। উফ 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 করে শব্দ করে।
ওফ ওফ উফ উফ করে শব্দ করে।
Kajal is not afraid, Kajal ভয় করে না, of his bark, তার ঘেউ ঘেউ শব্দ করায়।
Kajal is not afraid, Kajal ভয় করে না, of his bark, তার ঘেউ ঘেউ শব্দ করে,
তাহলে তার ঘেউ ঘেউ শব্দ করায় কাজল ভয় করে না।
ভয় করে না।
হি ক্যারিজ, সে নিয়ে আসে, biscuits, biscuit, for Bholu, ভোলুর জন্যে।
হি ক্যারিজ, সে নিয়ে আসে, biscuits, biscuit, for Bholu, ভোলুর জন্যে।
Kajal loves Bholu,
Kajal loves Bholu,
Kajal ভোলুকে ভালোবাসে।
কাজল ভোলুকে ভালোবাসে।
Bholu also loves Kajal, ভোলুও কাজলকে ভালোবাসে।
Bholu also loves Kajal, ভোলুও কাজলকে ভালোবাসে।
He wags his tail at her.
He wags his tail at her,
Wags মানে কি? নাড়ায়।
নাড়ায়।
He wags his tail, সে লেজ নাড়ায়, লেজ নাড়ায়, অ্যাট হার, তার দিকে।
সে তার নাচ লেজ লেজ অ্যাট হার, তার দিকে,
তার দিকে বলতে কার দিকে? কাজলের দিকে।
কাজলের দিকে।
ঠিক আছে। পরে দেখো মিনির কথা।
Mini, Mini the cat,
Mini the cat, Mini নামের বিড়ালটি, is very smart, সে খুব চালাক।
মিনি নামের বিড়ালটি, is very smart, সে খুব চালাক।
এভরি মর্নিং, প্রতিদিন সকালে,
এভরি মর্নিং, প্রতিদিন সকালে,
as she sees Kajal, যখন সে কাজলকে দেখে,
as she sees Kajal, যখন সে কাজলকে দেখে, she news
she mews, mews, say mu mu করতে থাকে।
say মিউ মিউ করতে থাকে।
She raises her paws, সে তার থাবা বাড়িয়ে দেয়।
She raises her paws, সে তার থাবা বাড়িয়ে দেয়।
অ্যান্ড সেইজ, এবং ডাকতে থাকে, mu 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 করে।
অ্যান্ড সেইজ, এবং ডাকতে থাকে, mu মিউ মিউ করে।
She loves Kajal, সে কাজলকে ভালোবাসে।
She loves Kajal, সে কাজলকে ভালোবাসে।
Kajal also loves Mini, Kajal ও মিনিকে ভালোবাসে।
Kajal also loves Mini, কাজল ও মিনিকে ভালোবাসে।
She carries, সে নিয়ে আসে, মিল্ক, দুধ, ফর মিনি, মিনির জন্যে, টু ড্রিঙ্ক, পান করতে।
She carries, সে নিয়ে আসে, মিল্ক, দুধ, ফর মিনি, মিনির জন্যে, টু ড্রিঙ্ক, পান করতে।
মিনি পান করবে বলে সে তার জন্যে দুধ নিয়ে আসে।
সে তার জন্য দুধ নিয়ে আসে।
পরে রামুর কথা দেখো। Ramu the sheep,
ভেড়া। Ramu the sheep,
Ramu হলো ভেড়া।
রামু হলো ভেড়া।
Is very woolly,
Is very woolly,
সে খুব লোমশ।
সে খুব লোমশ।
লোমশ, যার গায়ে লোম থাকে। উলি মানে লোমশ, হ্যাঁ।
লোমশ।
এভরি ডে, প্রতিদিন।
এভরি ডে, ও প্রতিদিন।
As he sees Kajal, যখনই সে কাজলকে দেখে।
As he sees Kajal, যখন সে কাজলকে দেখে।
হি ব্লিটস, সে ব্যা ব্যা করে ডাকতে থাকে।
হি ব্লিটস, সে ব্যা ব্যা করে ডাকতে থাকে।
হি জাম্পস, সে লাফ দেয়।
He jumps, সে লাফ দেয়।
অ্যান্ড সেইজ, এবং ডাকে।
অ্যান্ড সেইজ, এবং ডাকে।
ব্যা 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 করে।
ব্যা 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 করে।
He loves Kajal,
He loves Kajal, সে কাজলকে ভালোবাসে।
সে কাজলকে ভালোবাসে। Kajal also loves Ramu, Kajal ও রামুকে ভালোবাসে।
Kajal also loves Ramu, কাজল ও রামুকে ভালোবাসে।
She carries green leaves, সে সবুজ পাতা নিয়ে আসে।
She carries green leaves, সে সবুজ পাতা নিয়ে আসে।
ফর রামু, রামুর জন্যে।
ফর রামু, রামুর জন্যে।
টু মাঞ্চ, মাড়াই করে খাওয়ার জন্যে।
টু মাঞ্চ, মাড়াই করে খাওয়ার জন্য।
মাড়াই করে খেতে সে রামুর জন্যে কি নিয়ে আসে?
খাবার পাতা
সবুজ পাতা নিয়ে আসে, সবুজ পাতা নিয়ে আসে।
পাতা নিয়ে আসে। আমি পেয়ে দিচ্ছি। আর স্যার আরও আছে স্যার।
এবার মতিকে,
Moti. Moti the Moti.
Moti, Moti the cow is gentle.
Moti the is very gentle,
Gentle মানে হলো নম্র, ভদ্র।
নম্র, ভদ্র,
এখানে জেন্টল মানে হচ্ছে নরম স্বভাবের, ঠিক আছে?
নরম স্বভাবের।
এভরি মর্নিং, প্রতিদিন সকালে।
এভরি মর্নিং, প্রতিদিন সকালে।
As she sees Kajal, যখন সে কাজলকে দেখে।
As she sees Kajal, যখন কাজলকে দেখে।
She says, সে ডাকতে থাকে।
She says, সে ডাকতে থাকে।
মু মু, হাম্বা হাম্বা।
মু মু, হাম্বা হাম্বা, হাম্বা হাম্বা হাম্বা।
মু মু মানে গরুর ডাক এটা, হাম্বা হাম্বা। She nods her head,
She nods her head,
সে তার মাথা নাড়ায়।
সে তার মাথা নাড়ায়।
She loves Kajal, সে কাজলকে ভালোবাসে।
She loves Kajal, সে কাজলকে ভালোবাসে।
Kajal also loves Moti, কাজলও মতিকে ভালোবাসে।
Kajal also loves Moti, কাজল ও মতিকে ভালোবাসে।
She pats Moti on her back,
On her back,
সে মতির পিঠ চাপড়ে দেয়।
সে মতির পিঠ চাপড়ে দেয়।